প্রতি বছর ১৪ই ফেব্রুয়ারি বিশ্বব্যাপী ভালোবাসা দিবস বা ভ্যালেন্টাইন্স ডে উদযাপিত হয়। এই বিশেষ দিনে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বন্ধুবান্ধব, এমনকি মা সন্তান বা ছাত্র শিক্ষকের মতো বিভিন্ন সম্পর্কের মানুষ একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করে। বর্তমানে ভালোবাসা দিবস অত্যন্ত জনপ্রিয় এবং বিশ্বের বিভিন্ন দেশে বড় আয়োজনের মাধ্যমে দিনটি পালিত হয়। পার্ক ও বিনোদন কেন্দ্রগুলোতে ভালোবাসার মানুষের উপস্থিতিতে পরিপূর্ণ থাকে। উপহার, ফুল ও শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে এই দিনটি উদযাপন করা হয়। আজ শুক্রবার ১৪ই ফেব্রুয়ারি সেই বিশেষ দিন, অর্থাৎ ভালোবাসার দিন। তবে এই দিনটি একটু অন্যরকমভাবে পালিত হয়ে আসছে Ausegram ব্লকের অন্তর্গত দেবশালা অঞ্চলের নাগরপোতার জঙ্গলে। এই জঙ্গলের মধ্যে রয়েছে কয়েকশো বছরের প্রাচীন এক প্রেমিক প্রেমিকার সমাধিসৌধ। শুক্রবার অর্থাৎ ১৪ই ফেব্রুয়ারি এখানে প্রেমের উৎসব আয়োজন করেছেন এলাকার বাসিন্দারা। প্রেমের সমাধি ও সৌধতে সম্মান জানানোর পাশাপাশি এখানে মধ্যাহ্নভোজন অনুষ্ঠানের আয়োজন করেন এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্র থেকে জানা যায়, তৎকালীন সমস্ত রাজাদের রাজত্বকালে এই এলাকায় সামন্ত রাজার কন্যার সাথে প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল এলাকার এক রাখাল যুবকের। পরিবার থেকে রাজকন্যার বিয়ে দেওয়ার বন্দোবস্ত শুরু হলে কিশোরের ভালোবাসাকে স্বীকৃতি দিতে রাজকন্যা তাকে নিয়ে ঘর বাঁধার উদ্দেশ্যে রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে পড়েন। ভালোবাসার পূর্ণতা দিতে কিশোরের হাত ধরে জঙ্গলের পথে পা বাড়ায়। পরে রাজকন্যার খোঁজে রাজার নির্দেশে জঙ্গল জুড়ে শুরু হয় তল্লাশি। সৈন্যদের থেকে নিজেদের লুকিয়ে ফেলার চেষ্টা করেও শেষে তারা ধরা পড়ে যায় সৈন্যদের হাতে। রাজা সশরীরে উপস্থিত থেকে বিচার সভা বসান। বিচারে মৃত্যুদণ্ড ধার্য হয় গোপালক কিশোরের। রাজকন্যার সামনে নির্মমভাবে হত্যা করে গোপালক কিশোরকে পুঁতে দেওয়া হয় জঙ্গলে। এই দৃশ্য দেখে রাজকন্যা পাগল হয়ে যান। তাকে প্রাসাদে ধরে নিয়ে আসে রাজার প্রহরীরা, কিন্তু প্রাসাদের মধ্যে মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুর পর প্রেমিকের সমাধির পাশেই সমাধিস্থ করা হয় রাজকন্যাকে। সেই মতো ভালোবাসার দিনে সমাধির ওপর গোলাপ নামিয়ে দেন এলাকার লোকজনেরা। দীর্ঘদিন ধরে এইভাবেই এখানে পালিত হয়ে আসছে ভালোবাসার দিবস। দূর দূরান্ত থেকে বহু মানুষ এদিন এখানে আসেন।
প্রতি বছরের ন্যায় এবছরও সব কিছু প্রোগ্রাম ছিল, কিন্তু মাধ্যমিক পরীক্ষা থাকাতে আমাদেরকে সাংস্কৃতিক অনুষ্ঠানটা বন্ধ করতে বাধ্য হই। কারণ যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, ছাত্রছাত্রীদের অসুবিধা হবে, সেই কারণে একটা প্রোগ্রামটা বন্ধ করেছি। এখন বনভোজন চলছে, সবাই এসে দর্শন করছে রাজকন্যা গোয়ালার ওপর। এর কাহানি তো আমরা সম্পূর্ণটা বলতে পারবো না, কারণ অনেক যুগের ঘটনা। সে ঘটনাটা বাপ দাদাদের মুখ থেকে যেটুকু শোনা সেটুকুই আমরা জানি।
কি শুনেছিলেন?
আমরা জানি দেবশালা গড়েরডাঙ্গা যে রাজবাড়ি ছিল, সেই রাজবাড়ির এক গোয়ালা দুধ দিতে আসতো রাজবাড়ি। সেই রাজবাড়ি পানসি দিয়ে পারাপার করতো, চারিদিক জলকর দিয়ে ঘেরা থাকতো। পানসি দিয়ে পারাপার করতো ওই গোয়ালা ছেলে। এই সময়ে ডাঙ্গা এখান থেকে 5 কিলোমিটার, ওই 5 কিলোমিটার দূর থেকে দুধ দিতে আসতো। সে পানসিতে যাতায়াত করতো, পারাপার করতো ইয়েতে পানসি করে। তা আসার পর ওনার সঙ্গে প্রেম ভালোবাসা হয়। উনি কন্যাকে, রাজার একমাত্র কন্যা, সেই কন্যাকে বার করে নিয়ে চলে আসেন। তো বার করে নিয়ে চলে আসার পর যখন রাজার কাছে খবর যায়, সেই মুহূর্তে রাজা আদেশ দেন সৈন্যদিকে যে যেখানে দেখা হবে বা যেখানে দেখতে হবে সেখানেই বলিদান করবে বা আত্মহত্যা করবে। সেরকম একটা পরিস্থিতি হয়েছিল। এইখানে গোয়ালা ছেলেকে ধরা পড়ে, তো এখানে এসে ওকে মানে বলিদান দিয়েছে। তো সেই বলিদানের ফলে রাজকন্যাও সেই অবস্থাতে এসে এখানে রাজকন্যাকেও বলিদান দিতে এখানে বাধ্য হয়েছে। তা সেই হিসেবেই আজকে আমাদের বছর বছর ধরে এটা পালন হচ্ছে। আর যত বছর থাকবে তত বছরই চলবে। না দেখুন, সরকারি ব্যাপারটা তো ঠিক আমরা বলতে পারবো না, সরকার কতটা কি নিচ্ছে সেটাও আমরা বলতে পারবো না, কারণ আমরা দীর্ঘদিন এটা চালিয়ে যাচ্ছি, এইভাবেই চলবে। যদি সরকারের মনে হয় যে হ্যাঁ এই জায়গাটা ভালো, এই জায়গাটা একটা উদ্যোগ নেওয়ার উপযোগী, বা এটা অনেক পুরোনো দিনের একটা ইতিহাস, এখনও রাজাদের বংশধর ইয়েতে রয়েছেন বর্ধমানে, যদি মনে হয় তাহলে সেই হিসেবে করবেন সরকার।
দেখো, আমাদের বয়স হচ্ছে অল্প, আমাদের শোনা কথা বিগত বহুদিন আগে এখানে রাজবাড়ি ছিল, ঠিক আছে, রাজবাড়ি ছিল, সেখানে রাজকন্যাও ছিল। এক গোয়ালা ছেলে নাকি দুধ দিত, তার সঙ্গে কোনো রকম প্রেম হয়, সেটা রাজা মানতে পারেনি। দিয়ে গোয়ালা ছেলেকে এবং ওই রাজকন্যাকে দুজনাকেই এই গভীর জঙ্গলে নিয়ে এসে ওদিকে হত্যা করে। এটা আমাদের শোনা কথা। তবে রাজবাড়ি আছে, আমরা দেখছি ইট আছে, পুরনো কিছু গাছপালা আছে, সেটা ছিল, এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই ভেবেই আমরা যখন যাই জঙ্গল দিকে পেরিয়ে, কেউ পুষ্প দেয়, কেউ পাতা দেয়, কেউ স্মরণ করি, এভাবেই চলে আসছে আমাদের পরম্পরা। কয়েকটা বাচ্চা আসে, খায়, একটা অনুষ্ঠানের মতো হয়। অন্যবারে প্রোগ্রাম হয়, এবারে অল্প সময়ের মধ্যে প্রোগ্রাম করতে পারে নাই।
আমাদের।
আমাদের দেবশালা গ্রামে গড়ের ডাঙ্গায় একটি রাজবাড়ি ছিল, যেটা শোনা যায় বর্ধমানে বিজয়চাঁদ যে এখন বর্তমান রাজা রয়েছেন তাদের বংশধর এখানে থাকতো শোনা যায়। এখানে রাজবাড়িরও ভগ্নাংশ অংশ এখনও পর্যন্ত বিরাজমান। এখানে একটি রাজকন্যা থাকতেন এবং এক গোয়ালার ছেলে দুধ দিতে আসতো প্রতিদিন সকালবেলায়। সে দুধ দিতে এসে তার সাথে সম্পর্ক বা ভালোবাসা জন্মায়। তারপর একদিন সে তাকে নিয়ে চলে যায়। তখন রাজতন্ত্রের সময়, এত সহজ ছিল না যে একটা গোয়ালার ছেলে একটা রাজকন্যাকে নিয়ে চলে যাবে, এটা তখন ভাবাটা খুব অস্বাভাবিক ছিল। তখন রাজদরবারে যখন খবর গেল যে রাজকুমারীকে নিয়ে গোয়ালার ছেলে চলে গেছে, তখন রাজা আদেশ দিলেন যে যেখানে দেখতে পাবে ওদের দুজনকে যেন মেরে ফেলা হয়।
তা আমাদের যারা পূর্বপুরুষ যারা বলে আসছে, তারা এই জায়গাটাকেই বারবার বলেছে যে এখানেই নাকি তাদের দিকে শহীদ করা হয়েছিল। সেই জন্য আমরা এই জায়গাটা বেছে নিয়েছি। আর দুজনা তখনকার দিনে দাঁড়িয়ে যে গোয়ালা ছেলে আর রাজার মেয়ে, এই দুজন দুজনকে যে না ছেড়ে চলে আসা, এইটাকে সম্মান দেওয়ার জন্য আমরা ভ্যালেন্টাইন ডেটাকে বেছে নিয়েছি।